নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভীষণ মজার, মুখে রুচি আনা চিংড়ি মাছ ও ছড়া দিয়ে জলপাইর টক। খুবই পুরনো একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি সুস্থ অসুস্থ সবারই খুবই মুখরোচক একটি খাবার। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে ছড়া পিস পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ আর নিয়েছি কিছুটা জলপাই, 2-3 পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম জল। ছড়া সেদ্ধ করে নেব একটু। এই রেসিপি করার সময় ছড়া সেদ্ধ জল ফেলে দিবেন, তাহলে লোটভাবটা থাকবে না, চলে যাবে। এখন দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ জল করলে কালারটা সুন্দর আসে। দেখুন, একটু দিয়ে দিলাম ঢেকে। আবার চলে আসলাম 2-3 মিনিট পর। দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এভাবে হালকা সেদ্ধ হলে নামিয়ে নিতে পারবেন। যেহেতু টক রান্না করবেন তার জন্য বলছি, আগে যদি জলপাইয়ের সাথে একসাথে দিয়ে দেন তাহলে ছড়া সেদ্ধ হবে না, তারই জন্য সেদ্ধ জল ফেলে দিলে ভালো হবে। তো চলে আসলাম মূল রান্নায়। চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব কিছুটা শস্য। শস্য একটু লাল হয়ে আসলে তাতে দিয়ে দিব চিংড়ি মাছগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব তাতে জলপাই। জলপাইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই রেসিপিতে সর্ষে ফোড়ন দিলে বেশি মানায়। তো জলপাইয়ের কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, চায়ের চামচে 1 চামচ আদা বাটা, দিব দুইটা কাঁচামরিচ, দিব পরিমাণ মতো লবণ। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। জলপাই এবং চিংড়ি মাছ সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন, দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যেহেতু টক রান্না, আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম ছড়া, সেদ্ধ করা ছড়া দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো কষা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব জল, একটু নেড়ে ছেড়ে দিয়ে দেব ঢেকে। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন, আর আপনার আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন, একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম 2-3 মিনিট পর। দেখুন ফুটে উঠলো। তো টক রান্নার রেসিপির কালারটা এমনই আসবে, আর একটু হলুদ হবে, এটা নিয়ে তবে কোনো টেনশন করার দরকার নেই। এখন দিয়ে দিলাম একটু ঢেকে, চলে আসলাম আবার 2-3 মিনিট পর। দেখুন আবার একটু ফুটে উঠলো, একটু নেড়ে চেড়ে দেবো। এ পর্যায়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়া পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে না দিতেও পারেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আপনারা রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এখানে কিছুটা ছড়া এভাবে খুন্তি দিয়ে ভালো করে একটু ভেঙে দিয়েছি, কিছুটা গোটা আছে, এভাবে ভালো লাগে খেতে। তো নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এই পদ্ধতিতে বাড়িতে একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। বাড়িতে রান্না করে থাকলে অবশ্যই কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো এখন চলে যাব পরিবেশনায়। দেখতে পাচ্ছেন দেখুন, কালারটা খুবই খুবই লোভনীয় আসলো। আমার তো খুবই ভালো লাগতেছে, যেহেতু ফ্লেভারটা আমি পাচ্ছি, হয়তো আপনারা পাচ্ছেন না। আপনারা রান্না করলে অবশ্যই ফ্লেভারটা পাবেন, খুবই ভালো লাগবে। কথা দিলাম, এই পদ্ধতিতে রান্না করলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং পরিবারের সবাই খুব চেটেপুটে খাবে। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। খুবই পুরনো একটি রেসিপি, দেখতে যেমন হয়েছে খেতেও খুবই দারুণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।